গুড মর্নিং। আজকে হচ্ছে সোমবার আর আজ হচ্ছে উল্টো রথ, মানে আজকেই শেষ দিন যে দিন আমরা ভোগ দেব। আজকে সন্ধ্যাবেলায় কোনো রকম ভোগ হবে না, সকালবেলায় ভোগ রান্না হবে আর দুপুরের দিকে পুজো হবে, যেখানে রথ তার নিজের বাড়ি ফিরে যাবে, মানে জগন্নাথ তার নিজের বাড়িতে ফিরে যাবে। আর আজকে ভোগ রান্না অনেক কিছু আছে। আমরা চেষ্টা করি এই 7 দিনের মধ্যে 56 রকম ভোগ দেওয়ার, পাল্টে পাল্টে, কারণ একদিনে আমাদের পক্ষে তো সম্ভব নয়। তো এবার শেষের দিনে একটু বেশি ভোগ রান্না করা হয়। তো কি কি হয়েছে, মানে এখন ভোগ রান্না চলছে, মা করছে, আর আমি স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি একটা জিনিস দেখাবো বলে। তো এতদিন দেখানো হয়নি যে রথটা আমাদের কোথায় রাখা হয়, তো তোমাদেরকে আজকে দেখাবো যে রথটা কোথায় থাকে আর আজকের দিনে রথটাকে কীভাবে সাজানো হয় সেটাও তোমাদের দেখাবো। তো ওই যে ওখানে রথ রয়েছে, সেটা হচ্ছে আমাদের মনসা মন্দির। মনসা মন্দিরে যে দৌড় আছে সেই দৌড়েতেই রথটা থাকে, 9 দিনই থাকে। আর এখানে আমার শ্বশুরমশাই রথটাকে পরিষ্কার করছে। বাউন ঠাকুর পুজো করতে চলে এসেছেন। আর এইদিকে আমাদের ঘরের অবস্থা এই হয়ে পড়ে আছে। আমি ভোগ ওখানে দিয়ে চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি সেটা। আর এখানে হচ্ছে সমস্ত কিছু আছে যেগুলো আমার বিকালবেলা আমাদের কাজে লাগবে, মানে বিকাল বলতে দুপুরের দিকে কাজে লাগবে। আর চিড়ে মুরগিটা এখনও আসেনি, চিড়ে মুরগিটা আসবে। এই যে এখানে বড়, এই এত বড় একটা ডেচকি নিয়ে আসা হয়েছে, যেখানে কিনা চিড়ে মুরগি ভোগটা মাখা হবে বলে। আমি একটু মানে তাড়াতাড়ি করছি, মানে বেটু ওখানে রয়েছে, ওর খাওয়া হয়নি, ওকে খাইয়েছিলাম একবার, এবার ওকে আমি আনতে যাব। আর তার সাথে তোমাদের দেখিয়ে দেবো যে কী কী ভোগ ওখানে নিবেদন করেছি। আজকে পুরো মানে মেঝে ভর্তি হয়ে গেছে, তো সেটা দেখিয়ে আর আমি এখানে চলে আসবো। তার কারণ আমাদের পুজো হয়ে গেলেই জগন্নাথকে আমাদের বাড়িতে নিয়ে এসে রাখা হয়, তারপরে এখান থেকে মনসাতলা যাবে, তারপর সেখান থেকে জগন্নাথ নিজের বাড়ি যায়। তো চলো তাহলে তোমাদের দেখাই কী কী ভোগ রান্না করেছি। আর এখানে আমাদের এই যে হ্যালো বলো, হ্যালো বলো, হ্যাঁ
বনি এক জগন্নাথে একটা মানে তাইনি।
আচ্ছা, ওই বনির কথা বলতে এসছে আমাকে। কি বলছে জগন্নাথের? হ্যাঁ
দুটো চেন মালা দেবে, একটা হরি ঠাকুরকে আর একটা নারায়ণ ঠাকুরকে।
ওটা চেন, চেন মানে যেগুলো নিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আনতে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলোই রঘুনাথকে দিন না। আর নাকি হলুদ ফুল বলে বলছো?
কি জানি কাকিমা বলে দুটো চেন মালা দিতে।
তাহলে কি বলছে? কেন চেন মালা কেন? এই
চেনমালা একটা হরিকে, আমাদের হরিকে দুটো দাও, একটা এখানে হরিকে, একটা ওখানে হরিকে।
একটা তো এখানে এক্সট্রা মালা হচ্ছে,
মালা রঘুনাথের কই?
এই তো রঘুনাথের একটা এখানে এক্সট্রা।
হ্যাঁ, ওইটা মনসার।
মনসার মালা লাল জবা আছে।
আমাদের বাড়িতে জগন্নাথ দেবের শেষ দিনে খিচুড়ি, পায়েস, ভাত, পটল আলুর তরকারি। আচ্ছা, এখানে পটল আলু না, এখানে কাঁচা কুমড়োর তরকারি করতে হয়, তো আমি ভুল বলে ফেললাম, এটা কাঁচা কুমড়োর তরকারি ছিল। তারপরে চাটনি ছিল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর তারপরে ক্ষীর, দই, ছানা, রাবড়ি, বিভিন্ন রকমের মিষ্টি, তারপরে ফল ইত্যাদি দিয়ে আজকের দিনে পুজো দেওয়া হয়। তো এখানে আমাদের জগন্নাথ দেবকে শেষবারের মতো দেখে নাও। যে কি বোঝো, চলো তুমি বাড়ি চলো এবার, এখানে থাকা যাবে না, মুখটা শুকিয়ে গেছে। হ্যাঁ, মুখটা শুকিয়ে গেছে একেবারে। দেখছি দেখছি, জামা খুলে চলে যাচ্ছে। অন্যদিন ওকে আমি নিয়ে যাই ওখানে ঠাকুর দেখাতে, মানে পুজো যখন হয়, আর আজকে আমি ওখান থেকে নিয়ে চলে এলাম। আজকে অনেকটা কাজ ছিল, সেই জন্য ওকে ঠিক করে মানে দেখাশোনা করা হয়নি, মানে ওকে খাওয়ানো হয়নি। সেই সকাল 10টার সময় খেয়েছে, এখন 12টা বাজে। ও একদম মুখটা শুকিয়ে গেছে, ছোট্ট হয়ে গেছে মুখটা, বলো মুখটা ছোটো হয়ে গেছে তো। ওকে চান করানো হয়নি, তারপরে ওষুধ খাইয়ে দিয়েছি, আর খাইয়ে দেবো, কিছু না খেলে আবার কিছুক্ষণ পর কাঁদবে। আর এদিকে তো রাত্রি জেগে থাকে, সেজন্য পুরো সকালটা খালি ঘুম, খালি ঘুম। ও এক্ষুনি ঘুমিয়ে পড়বে, ওকে খাওয়ালেই ও ঘুমিয়ে পড়বে। তো এখনও ফোনের দিকে দেখছে, ভাবছি ওকে এখন একটু দুধ খাইয়ে দিই। সলিড খাওয়াবো ভেবেছিলাম, কিন্তু সলিড বানাতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। আজকে বললাম না অনেক কাজ আছে। এই তারপরে আমার যে কাজটা হচ্ছে যে আমাকে এই জায়গাটা ফাঁকা করতে হবে, কারণ জগন্নাথ এসে এই জায়গাতেই থাকবে, সেই জন্য বেশিক্ষণ সময় নেই, তাড়াতাড়ি ওকে খাইয়ে দিই, জায়গাটা ক্লিয়ার করে দিই। তো তোমাদের সাথে তাহলে দেখা হচ্ছে পরে। এই দিন সকালের ভোগ নিবেদন পর্ব মিটেছিল প্রায় 1:30টার সময় করে। তারপরে কিছু সময় রেস্ট নিয়ে আমরা আবার তোড়জোড় শুরু করে দিই দুপুরের। তো সেই জন্য আমি আগে থেকেই দুপুরের সব কিছু রেডি করে রাখছিলাম। তো এই সব কিছুই দেয়া হবে দুপুরের ভোগে, এখানেও একবার আরতি হবে। আর এই সমস্ত কিছু পুজোর সরঞ্জাম থেকে শুরু করে ভোগ, চিড়ে, মুরগি সবই যাবে মনসাতলায়। তো সেই জন্য আমি এইগুলোকে আগে রেডি করে রাখছিলাম। আর এখানে জগন্নাথ দেব এসে আমাদের বাড়িতে থাকবেন, সেই জন্য আমি একটু আলপনা আর ফুলের একটা বেস তৈরি করেছিলাম। আর এখানে এই মাটি সরাতে আলাদাভাবে ভোগ দেওয়া হয়, আর এই ভোগগুলোই আমাদের যে মানে ফ্যামিলি আছে তাদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়। আর এখানে চলছে রথ সাজানোর কাজ। তো এই সাজানোটা আমাদের সাজানো না, এটা রথ যেখান থেকে আসে তো সেখান থেকে এটা সাজানো হচ্ছে। তো আমাদেরও ফুল আনা হয় রথকে সাজানোর জন্য, তো আমি এনাদেরই দিয়ে দিয়েছিলাম, এনারাই সাজিয়ে দিয়েছিল আমাদের ফুল দিয়ে। সকালবেলা তো দেখলেই আমার শ্বশুরমশাই রথটাকে পরিষ্কার করে দিয়েছিল আর কলা গাছগুলো উনি লাগিয়ে দিয়েছিলেন।
আর এখানে এই যে মাটির পাত্রগুলোয় ভোগ বাড়া শুরু হচ্ছে, মানে এগুলো সবই পুজোর কাজেই লাগবে। তো এটা একটা আলাদাভাবে তৈরি করা হয়, তো সেই জন্য ওনারা তৈরি করছিলেন। আর আমি এদিকে রেডি হয়ে গেছি, মানে যেহেতু পুজো শুরু হয়ে যাবে সেই কারণে। সবাই ছিল, তাই অন ক্যামেরায় কথাটা আমি আর বলতে পারিনি। আর এখানে চলে এলেন আমাদের জগন্নাথ আমাদের বাড়ি দর্শন করতে, মানে আমাদের বাড়ি মাসির বাড়ি হয়েছিল, তো জগন্নাথ বাড়ি ফিরে যাওয়ার আগে একবার মাসির বাড়ি ঘুরে যায়, তো সেই কারণেই একবার জগন্নাথকে আমাদের বাড়ি এনে রাখা হয়, নইলে পুজো তো 9 দিন ঠাকুর ঘরেই করা হয়, তো একদম শেষ দিনে আমাদের বাড়ি হয়ে যায়। তাও তারপরে এখানে জগন্নাথ চলে এলো মানে মনসাতলায়, যেখান থেকে জগন্নাথ দেবকে তার নিজের বাড়িতে পাঠানো হবে।
ব্রাহ্মণ ঠাকুর।
ওরা নিজেদের মতো করে গুছিয়ে নিচ্ছে। আর এখানে ঠাকুরগুলোকে ওই বেদিতে রাখা হবে, রাখার পরই তারপর পুজো শুরু হবে। তো এটা অনেকখানেরই একটা সময়ের ব্যাপার। আর এখানে সমস্ত ভোগ বেড়ে দেওয়া হয়েছে একদম রেডি করে। আমি দুপুরবেলা এসে আলপনা দিয়ে গেছিলাম এখানে। আর তারপরে পরেই আমরা সবাই মিলে পুজোর সরঞ্জাম এবং ভোগ সব কিছু নিয়ে এসে মনসাতলায় রাখি। তো এইভাবেই আমাদের মানে এই দিনটা কেটে যায়, মানে এই দিনটা মানে শেষ দিনটা আমাদের মানে কাজ করে করেই কেটে যায়, মানে একদম সময় পাওয়া যায় না। আর এই বছর তো বেটুর প্রথম রথ, তো ওকে নিয়েও একটু ব্যস্ত তো ছিলাম বটেই। এখন আমার বেটু এখানে ছিল না, ও ঘুমাচ্ছিল বলে ওকে ওর বড় মার কাছে আমি রেখে এসেছিলাম। তারপর যখন পুজো শুরু হয়ে যায় তখন ওকে ঘুম থেকে তুলে আমি এখানে এনেছিলাম, যেহেতু রথ টানার ব্যাপার আছে, ওর প্রথম বছরের রথ, ও কিন্তু দড়ি ধরে টান দিয়েছিল, বাট ক্যাপচার করা হয়নি সেটা।
জগন্নাথের আগমন হয়েছিল আগের রবিবার, আর আজকে সোমবার। আজকে জগন্নাথ নিজের বাড়ি যাবে। আর ওইদিকে মনসাতলায় পুজো শুরু হয়ে গেছে, মানে আরতি হচ্ছে। এই দেখো আমি ওখানে যাচ্ছি এখন, বেটু চলে গেছে।
রথের 9 দিন একটু ভয়ে ভয়ে থাকি বৃষ্টি নিয়ে। তো প্রথম 8 দিন বৃষ্টি হলেও অতটা অসুবিধা হয় না, কিন্তু শেষ দিনে মানে উল্টো রথের দিন যদি বৃষ্টি হয় সত্যি ভীষণ রকমভাবে অসুবিধায় পড়তে হয় আমাদের। তার কারণটা তোমরা দেখতেই পাচ্ছ যে এই যে চত্বরে হরিনাম এসেছে, সব মানে ভক্তরা এখানে বসে আছেন। তো এই এলাকাটায় যদি বৃষ্টি হয় একবার ভাবো কী অবস্থা হবে, মানে কেউই পুজো উপভোগ করতে পারবে না। তো ভীষণ রকমভাবেই একটা ঝামেলার সৃষ্টি হতে পারে। তো যাই হোক, তো রথে উল্টো রথে তো বৃষ্টি হয়, এটা মানে বিধাতার লিখন, কিন্তু সেটা কম পরিমাণে হলে তবুও ঠিক আছে। তো এবছরও তাই হয়েছিল, অল্প করে বৃষ্টি এসেছিল, বাট সেরকমভাবে বৃষ্টি আসেনি যে একেবারে রথের মজাটাই কেড়ে নেওয়ার মতো। তো এখানে আমার বেটু হাজির হয়েছে। হ্যাঁ, ও ঘুম থেকে উঠে এসেছে বলে ওর ফেসটা এরকম লাগছে। আর তাছাড়াও আমি আগের দিনই বললাম যে ও ক্যামেরার সামনে একদমই হাসে না। আমি যেহেতু ফোনটা ধরেছিলাম ওর মুখে কিন্তু হাসি নেই। আমি যখনই ফোন সরালাম ও কিন্তু মানে ইজি হেসে দিয়েছিল আমার কথা শুনে। আর যাই হোক, মানে এটা যদি অন্য কেউ ক্যাপচার করতো তাহলে ওর হাসি মুখটা আমি হয়তো দেখাতে পারতাম, বাট কিছু করার নেই। তো এখানে চলে এলো জগন্নাথ দেবকে বিদায় জানানোর সময়। তো তার আগে অনেক কিছু রিচুয়ালস হয়ে গেছে, যেমন বরণ করা, তারপরে মিষ্টি খাওয়ানো, হ্যাঁ মানে অনেক সবাই মিষ্টি খাইয়েছিল, আমিও খাইয়েছিলাম, তারপর কনকাঞ্জলি নেওয়া, এই সমস্ত কিছু আর রেকর্ড করা হয়নি, যেহেতু আমি এইসব কাজে ইনভলভ ছিলাম সেই কারণেই।
বিকাল বাড়ার সঙ্গে সঙ্গে
সঙ্গে লোকের সমাগমও বাড়ে, রথের দড়ি টানার একটা হিড়িক পড়ে যায়। রথের দড়ি টানা নাকি পুণ্যের বলে মনে করা হয়। তো যাই হোক, এখানে আমি আমার বেটু দুজনেই সামিল ছিলাম। আবার এই দিনটার জন্য অপেক্ষা করতে হবে এক বছর। তো আমরা হাসি মুখেই জগন্নাথকে বিদায় জানালাম।